এবছরের দুর্গাপুজো নিয়ে আর কি কি দেখতে হবে সেটাই এখন দেখার। ইতিমধ্যে আপনারা যে কটা খবর পেয়েছেন তার মধ্যে একটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার সাগরে পুজোর থিম ছিল অপারেশন সিঁদুর। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন অনুমতি দেয়নি। পুজো প্রায় বন্ধ, নম নম করে পুজো হচ্ছে, কারণ থিমই নেই। তৃতীয় চতুর্থ দিন এসে পুলিশ বলে দিয়েছে অনুমতি দেব না। অপারেশন সিঁদুর আরো অনেক জায়গাতে হয়েছে, সেখানেও অনেক রকম বাধার সম্মুখীন হতে হয়েছে। সবচেয়ে বড় বাধার সম্মুখীন হচ্ছেন এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তারা। আপনারা জানেন ভালো করে ওই পুজোটা বিজেপি নেতা সজল ঘোষের পুজো, এবং সেখানেও অপারেশন সিঁদুর হচ্ছে থিম, এবং সেখানে লাইট এবং সাউন্ডের উপর যে আড়াই তিন মিনিটের গোটা ব্যাপারটা দেখানো হচ্ছে সেটার জন্য লক্ষ লক্ষ মানুষের ভিড়। তৃতীয়া চতুর্থ থেকেই মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। রাত তিনটে চারটে ভোর পাঁচটা অব্দি মানুষের লাইন। সেটাকে বন্ধ করার জন্য কলকাতা পুলিশের নানা রকমের উদ্যোগ আমাদের চোখে পড়েছে। হাজারটা নোটিশ পাঠানো হচ্ছে পুজো উদ্যোক্তা সজল ঘোষকে। সেখানেও পাত্তা করতে না পেরে ওই লাইট এন্ড সাউন্ডের কাজটা যারা করেছেন আজকে তাদের সেই কোম্পানির লোকজনকে থানায় ডেকে পাঠিয়ে সারাদিন বসিয়ে রাখা হলো। টার্গেট একটাই, সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারের ওই লাইট অ্যান্ড সাউন্ড এই প্রজেক্টর যেগুলো দেখানো হচ্ছে এগুলো বন্ধ করতে হবে। অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ার এবার কলকাতার পুজোর যে সমস্ত আলো, সমস্ত প্রচার যে কেড়ে নিয়ে চলে গেছে সেটাকে বন্ধ করে দিতে হবে। আর এবার সন্তোষ মিত্র স্কোয়ারের পর এবার মোহাম্মদ আলী পার্ক, কলকাতার আরো একটা নামী পুজো, বহুদিনের পুজো, বহু বছরের পুজো মোহাম্মদ আলী পার্ক, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। কিন্তু এবার নাকি কলকাতা পুলিশ এমন একটা ট্রাফিকের আয়োজন করেছে যার জন্য মোহাম্মদ আলী পার্কের সামনে মানুষ এসে পৌঁছাতেই পারছেন না। পার্কের পেছনের রাস্তা দিয়ে পুরো জনস্রোতটাকে নাকি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। উদ্যোক্তাদের এমনটাই অভিযোগ। তার জন্য তারা কি করলেন, অভিযোগ এতটাই মারাত্মক, উদ্যোক্তারা গতকাল রাতেই একেবারে গোটা প্যান্ডেল সমস্ত আলো নিভিয়ে নিষ্প্রদীপ করে দিলেন। আজকে সকালে আমরা আরো একটা কাণ্ড দেখলাম। গোটা দুর্গা মণ্ডপের চারপাশে কালো কাপড় দিয়ে ঘিরে দিলেন এবং লিখে দিলেন ব্ল্যাক আউট। মোহাম্মদ আলী পার্কের মতন বিখ্যাত পুজো, সেখানে যে ব্ল্যাক আউট হয়ে যাবে জীবনে কোনোদিন ভাবতে পারি না আমরা। দু হাজার পঁচিশে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে সেটাও দেখতে হলো, একটা কলকাতার পুজো উদ্যোক্তারা নিজেদের পুজোয় ব্ল্যাক আউট ঘোষণা করে দিলেন। ব্ল্যাক আউট শুনেছেন কোনোদিন? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে একটা পুজো বন্ধ করে আলো নিভিয়ে কালো কাপড় দিয়ে মণ্ডপ ঘিরে সামনে লিখে দেওয়া হলো ব্ল্যাক আউট। আর কত দেখবেন? পুজো উদ্যোক্তারা কি বলছে সেটা শুনুন, আমি কি বলছি সেটা বড় কথা নয়। পুজো উদ্যোক্তারা কি অভিযোগ করছেন দেখুন আপনারা।
রুট ডাইভার্ট করে দেওয়া হয়েছে, তার জন্য মানুষ এদিকে আসতে পারছে না। আমরা এটা প্রশাসনকে জানিয়েছি, পুরনো রুটটা আমরা চালু করার জন্য রিকোয়েস্ট করেছি।
আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পুরো শ্রদ্ধা আছে। আমরা আমাদের উপরে যে আছে ওদেরকে জানিয়েছি যে এইরকম পজিশন হয়েছে, আমাদের আমাদের কর্তৃপক্ষকে জানিয়েছি, বলেছি এইরকম এরকম অসুবিধা হচ্ছে। আর যদি মানুষই না আসে প্যান্ডেল, পাবলিকের জন্য তো পুজো, যদি মানুষই না আসে তাহলে আমরা পুজোটাকে কী করবো? এই জন্য আমরা বাধ্য হয়ে আমাদের কমিটি, যে পুজো কমিটি এখানে ডিসিশন করেছে তার পক্ষ দিয়ে আমরা এটাই জানাতে চাইছি, যতদের আমাদের পুরনো রুট, যে রুটটা বিগত ছাপ্পান্ন বছর দিয়ে চলছিল, যে রুট দিয়ে পাবলিক আসছিল, সেই রুটটা চালু করার জন্য আমরা প্রশাসনের কাছে রিকোয়েস্ট করছি।
আহ, হঠাৎ করে এই ধরনের অ্যাক্টিভিটি পুলিশ বন্ধ করে দেওয়ার কারণটা কি, কি মনে হয়?
জানি না, আমরা তো কিছু বলতে পারছি না, এটা তো আমরা কি করে বলবো, কিন্তু কিছু না কিছু তো আছে যে পাবলিককে এদিকে আসতে দেওয়া হচ্ছে না।
আমাদের পুলিশ প্রশাসন সঙ্গে দুবার তিনবার মিটিং হলো পূজা নিয়ে, আমরা গিয়েছি, আমরা সব বলেছি। একবার বি এখানে ওসি না ডিসি কেউ বললো না যে আপনার এখানে লাইনটা ড্যামেজ করা যাবে। আমরা তো আশা করে রেখেছিলাম কি যে হবে পুজো, যেরকম হচ্ছিল। আজকে আমাদের সাতাবন্ন আঠাবন্ন বছর পুজো হয়ে গেছে, কত ক্রোড পাঁচ লাখ ছ লাখ টাকা লোক মধ্যে আসতো এখানে। কিন্তু এবার যে এরা করেছে, একটা বি মানে আমাদের কোনো ইনফরমেশন নেই, কিছু বললো না। হঠাৎ করে আর দেখছি কি এখানে লাইন বন্ধ করে পাবলিক আসছে না আমাদের পূজা মধ্যে।
আপনারা আহ, প্রশাসনকে, পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
একদম এই তো মানে মিডিয়াকে দিচ্ছি, আপনাকে भी দিচ্ছি, সবাইকে দিয়েছি।
আহ, কি বলছে প্রশাসন, কি বলছে পুলিশ, কি বলছে?
পুলিশ বলছে চিন্তা ব্যবহার করছে, কি করবে দেখুন, কালকে বোঝা যাবে, ওরা চিন্তা ভাবনা করছে।
এই হচ্ছে অবস্থা। সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর বন্ধ করার জন্য কলকাতা পুলিশ উঠে পড়ে লেগেছে এবং কলকাতা পুলিশের তরফ থেকে এখন যেটা বলা হচ্ছে যে ওই তিন মিনিটের লাইট অ্যান্ড সাউন্ড যেটা দেখানো হচ্ছে ওটা বন্ধ করতে হবে। তার জন্য যা যা করা দরকার কলকাতা পুলিশ করছে। অন্যদিকে তৃণমূলের মন্ত্রী শান্তিদের পুজোতে তিন মিনিট তো ছাড়ুন, পাঁচ মিনিট ধরে লাইভ ডেমনস্ট্রেশন দেখানো হচ্ছে। সেখানে কলকাতা পুলিশের করার কিছুই নেই। কি করে করবে? তৃণমূলের চটিচাটা পুলিশ তৃণমূলের মন্ত্রীদের বিরুদ্ধে কিছু করতে পারবে? এই অভিযোগটা করছেন সজল ঘোষ একেবারে হাতে কলমে প্রমাণ দিয়ে। দেখুন আপনারা।
যা হচ্ছে সেটা অনেক দুর্ভাগ্যজনক। আমি গতকালও বলেছিলাম, আজও বলছি যে কোনো ঝগড়া মারামারি লড়ালড়ির মধ্যে আমি যাব না। পুলিশ আমাকে একটা চিঠি দিয়ে জানাবে পুজো বন্ধ করতে, আমি ইনস্ট্যান্ট বন্ধ করবো। মানে ওই লাইট পাক ওই অডিও ভিজুয়াল বন্ধ করতে, যে অডিও ভিজুয়াল বন্ধ করলে আমি পুজোই বন্ধ করবো, কারণ আমার অডিও ভিজুয়ালটাই আমার সম্পদ। বলছে কালকে কমিশনারকে বলতে শুনেছি যে ওখানে একটা দু তিন মিনিটের প্রোগ্রাম চলছে। আমি নাম করতে চাই না, ভিডিও আছে আমার কাছে, পাঁচ মিনিট ধরে লাইট শো হচ্ছে।
কলকাতার নামই পুজো, এক নামে সবাই চিনবে, নামটা কিছু করবো না। লাইভ শো করছে পাঁচ মিনিট ধরে, তার বেলা ভিডিও শো হলে লোকে দেখবে, আর লাইভ শো হলে লোকে মুখ ঘুরিয়ে চলে যাবে। এবং সেটা স্টোরি বেসড লাইভ শো, পাঁচ মিনিটের সময়ের একটা শো। এটা কেমন নীতি?
এই হচ্ছে এবারের কলকাতা দুর্গাপুজোর অবস্থা। কেন পুলিশ এগুলো করছে? সন্তোষ মিত্র স্কোয়ার বিজেপির নেতা সজল ঘোষের পুজো বলে, নাকি ওখানে অপারেশন সিঁদুর হয়েছে বলে? কোনটা? অপারেশন সিঁদুর তো ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, সেখানে ভারতের সেনাদের কৃতিত্ব দেখানো হয়েছে, গর্ব অনুভব করছে সাধারণ মানুষ। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনের এত রাগ কেন? কোন বিশেষ গোষ্ঠীর কাছে কি কিছু বিশেষ বার্তা যাচ্ছে সেজন্য এই পুজোটা বন্ধ করার চেষ্টা? কিন্তু ভারত যদি পাকিস্তানকে যুদ্ধে হারায় তাহলে ভারতবাসী হিসাবে তো সবারই গর্ব অনুভব করা উচিত। কাদের কাছে বিশেষ বার্তা যাচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন এবং তার জন্য তার পুলিশ কর্তারা এই ধরনের আচরণ করছেন? নাকি এই ব্যাপারটা শুধুমাত্র তৃণমূলের মন্ত্রী শান্তিদের পুজোগুলোকে বাঁচিয়ে রাখার জন্য? যাদের পুজোগুলো অত্যন্ত বড় পুজো, কোনো এই নিয়ে কোনো দ্বিমত নেই, তারাও অনেক খেটে পুজো করেন, এ নিয়েও আমার কোনো দ্বিমত নেই। ছ বছর কলকাতায় পুজো কভারেজ করেছি, মন্ত্রীদের শান্তিদের যে সমস্ত পুজোগুলো আছে তারা প্রচুর পরিশ্রম করেন, তার তারাও সারা বছর ভাবনা চিন্তা করেন, ভাবনা চিন্তা করে পুজোগুলো করেন। কিন্তু তাদের নেতারা হয়তো চান যে সমস্ত আলো, সমস্ত মানুষ তাদের পুজোতেই আসুক, বাকিদের পুজোতে যেন না যায়। সেই জন্য কি সজল ঘোষের পুজো বন্ধ করার জন্য এত চেষ্টা? সেই জন্য কি মোহাম্মদ আলী পার্কের এই রকম বাধা দিয়ে দর্শক কমানোর চেষ্টা? এটা আপনারা বলতে পারবেন। আমি তো পুজো উদ্যোক্তাদের কথা আপনাদের শোনাবো শোনালাম, কি বলবেন আপনারা? এই হচ্ছে এখনকার পুজো। পুজো নিয়ে একের পর এক বাধা আসছে। দু হাজার ছাব্বিশে যদি এই সরকারটা আসে না, পুজোগুলি হবে কিনা সেটাই এখন দেখা। চারটে জেলায় ইতিমধ্যেই প্রচুর পুজো বন্ধ হয়ে গেছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, সমস্ত পুজোর সংখ্যা আস্তে আস্তে কমে আসছে। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। পরিবর্তন না হলে এখন তো পুজোতে হুজ্জতি হচ্ছে, পরিবর্তন না হলে এই পুজোগুলি আদৌ করতে পারবেন কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।